সম্প্রতি আমরা দেখছি এনসিপি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হঠাৎ করে জামায়াত, মুক্তিযুদ্ধ এবং ৭১ ইস্যু নিয়ে খুবই সক্রিয় হয়ে উঠেছে। লেখালেখি, গালমন্দ, এমনকি নিজেদের পূর্বের অবস্থান উপেক্ষা করে তীব্র ভাষায় প্রচারণা চালানো, এসব যেন একসাথেই চলছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই হঠাৎ সক্রিয়তা? খুব সম্ভবত মূল বিষয়টি হচ্ছে আগামী ২৭শে মে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মামলার রায় রয়েছে। এই রায় শুধু একক কোনো বিচারের সিদ্ধান্ত নয়, কারণ এটিএম আজহারুল ইসলামের পক্ষের আইনজীবীরা শুধু তার খালাস চেয়েই থেমে থাকেননি, তারা অন্যান্য ট্রাইব্যুনালের মামলাগুলো সম্পর্কেও সুপ্রিম কোর্টের অবজারভেশন চেয়েছেন। যদি রায়ে বলা হয় তদন্ত দুর্বল ছিল, বিচার প্রক্রিয়া ত্রুটি ছিল কিংবা রাজনৈতিক উদ্দেশ্য ছিল, তাহলে এই ইতিহাসের পট পরিবর্তন হয়ে যেতে পারে। এর ফলাফল হতে পারে পূর্বের অনেক রায় প্রশ্নবিদ্ধ হয়ে যাওয়া, জামায়াত এবং বিএনপির দণ্ডপ্রাপ্ত নেতারা ফিরে পেতে পারেন তাদের রাজনৈতিক বৈধতা। এই সম্ভাবনা অনেককেই ভীত করে তুলেছে, কারণ অনেক সংগঠন যারা মুক্তিযুদ্ধকে পুঁজি করে রাজনীতি করেছে, তারা নিজেদের অবস্থান হারাতে পারে। আর ঠিক এ কারণেই বর্তমানে কিছু গোষ্ঠী জামায়াত বিরোধী প্রচারণায় নেমেছে এবং তারা নিজেরা কোনো নতুন বয়ান তৈরি করতে পারছেন না। তারা পুরনো আওয়ামী এবং শাহবাগী ন্যারেটিভকে আঁকড়ে ধরেই প্রচারণা চালাচ্ছেন। অন্যদিকে বৈষম্য বিরোধীও জানে ছাত্র সংগঠনের রাজনীতিতে টিকে থাকতে হলে তাদের শক্ত পৃষ্ঠপোষকতা প্রয়োজন। আজ যখন জামায়াত শিবির তাদের আরো গুরুত্ব দিচ্ছেন না, তখন তাদের ভবিষ্যৎ নিয়ে তারা নিজেরাই চিন্তিত। আর এই পুরো ঘটনা প্রবাহে সোশ্যাল মিডিয়া একটি বড় হাতিয়ার। বিভিন্ন গোষ্ঠী এখন জামায়াত শিবিরের অনলাইন কর্মীদের এমন বিষয়ে ব্যস্ত রাখতে চাইছে যাতে তারা নিজেদের নেতার মুক্তিতে জনমত গঠন করতে মনোযোগ দিতে না পারে। এটাই মূলত মূল কৌশল, একটি দলকে নিজেদের মূল এজেন্ডা থেকে বিচ্যুত করা। আর তাই এখন জামায়াত শিবিরের নেতৃত্বের উচিত ঠান্ডা মাথায় পরিস্থিতি মূল্যায়ন করে শান্তিপূর্ণভাবে অগ্রসর হওয়া। সোশ্যাল মিডিয়ায় বিতর্কে না জড়িয়ে জনগণের মাঝে সত্যটাকে তুলে ধরাই হবে বুদ্ধিদীপ্ত পদক্ষেপ। ৫ তারিখের পর যাই ঘটুক না কেন, সেই বাস্তবতা নির্মাণের মূল ক্ষেত্র এখন সোশ্যাল মিডিয়া। সুতরাং এখানেই কৌশলগত মনোযোগ দেওয়া প্রয়োজন। পরিশেষে বলবো, রাজনীতি শুধু মাঠে নয়, মননেও হয়। তাই বিচক্ষণতা, দূরদর্শিতা আর কৌশল নির্ধারণে ভুল করলে সুযোগ হারানোর ঝুঁকি থেকেই যায়। এ বিষয়ে আপনার মতামত দিন, প্রশ্ন তুলুন এবং সবচেয়ে বড় কথা, নিজস্ব বিবেচনায় সিদ্ধান্ত নিন।